সিনেমাটাই তো একজন যৌনকর্মীকে নিয়ে, শুটিং হয়েছে যৌনপল্লীতে, তো একটা যৌনকর্মীর জীবনের গল্প, তার কথা আসবে না, মানে তার কথাই তো বলবো, কি বলবো।
এক্সপেরিয়েন্সটা কেমন ছিল? খুবই চ্যালেঞ্জিং হওয়ার কথা, সেই জিনিসটা যদি একটু শেয়ার করেন আমাদের সঙ্গে।
হ্যাঁ, খুব চ্যালেঞ্জিং বলতে কি যে শুটিং করতে যাবার আগে তো সিনেমার টিম থেকে একটা পারমিশন নিয়ে যাওয়া হয়, সেই সহযোগিতাটা আমরা ওখান থেকে পুরোপুরি পেয়েছিলাম।
আচ্ছা।
আর যেটা হয়েছে যে আমি এর আগেও বলেছি যে আমি প্রথম গিয়েছি ওই জায়গাটাতে, মানে দৌলতদিয়াতে আমি প্রথম গিয়েছি। তো আমার সবচাইতে বেশি ভালোবাসার অনুভূতি নিয়ে আমি ফিরেছি ওখানকার মেয়েদের কাছ থেকে। ওরা আমাদেরকে, আমাকে, আমার পুরো টিমকে যে পরিমাণ সহযোগিতা করেছে আমাদের কাজের ক্ষেত্রে সার্বিকভাবে, সেটা ভীষণ ভীষণ রকম একটা দারুণ দারুণ গল্প। হ্যাঁ, আর আপনি একটু আগে যে ভাইয়া প্রশ্ন করেছিলেন যে সংগ্রামী মানুষ, আমরা তো ভাই সবাই সংগ্রাম করছি। পৃথিবীর সব মানুষের জীবনেই কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। আর এখানে যেহেতু আমরা একটা নির্দিষ্ট পেশার মানুষের কথা বলছি, সেই জন্য বারবার ওই পেশার, মানে পেশাটা উচ্চারিত হচ্ছে, তাদের যে জায়গাটায় তাদের বসবাস সেই জায়গাটার নাম উচ্চারিত হচ্ছে। আমি বোঝাতে পেরেছি কি? আমার কাছে যখন সিনেমাটার স্ক্রিপ্ট আসে, তখন স্ক্রিপ্ট পড়ে আমি দেখতে পাই যে সিনেমাটার যে চরিত্রে আমাকে ভাবা হচ্ছে সেই চরিত্রটির নাম নীলা, সিনেমাটার নাম নীলপদ্ম। তো একজন অভিনয়কর্মী হিসেবে আমাকে একটি ছবির অত্যন্ত গুরুত্বপূর্ণ বা কেন্দ্রীয় চরিত্র, যে চরিত্রের মধ্য দিয়ে সিনেমা শেষটা বোধহয় বলতে চেয়েছিলেন যে মানে তা কেউ ফিরে আসতে চাইলেও আর পারে না কেন, বা আবার ফিরে যায় কেন? আমার পরিচালক খুব সুন্দর উত্তর দিয়েছেন, ওরা ফিরে আসতে চাইলেও আমরা কি ওদেরকে ফিরিয়ে নেবার জন্য প্রস্তুত? আমাদের সমাজ কি প্রস্তুত? ওই জায়গাটাতে আগে ভাবতে হবে, ওই জায়গাটাতে ভাবার সময়। Thank you.
সবাইকে অনেক ধন্যবাদ।